হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমাদের পাশে এলাকাতে একটি বিশাল বড় নৌকা বাইচের আয়োজন করেছে। তো টানা তিন দিন নৌকা বাইচ হবে। তো প্রথম দিনই আমরা যাই। তো প্রথম দিন গিয়ে গিয়ে আমরা দেখতে পাই যে নদীর ধারে অনেকগুলো তাল গাছ। তো হঠাৎ করে যেহেতু বৃষ্টি নামে, তো মানুষ অত্যাধিক বেশি থাকার কারণে ওরকম কোনো জায়গাও ছিল না। তো তার কারণে আমরা বাধ্য হয়ে তাল গাছের নিচে গিয়ে আশ্রয় নিই। তবে অনেক বৃষ্টি হয়, তবে তাল গাছের নিচে এক ফোঁটা পানিও পড়ে না। তো হঠাৎ করে খেয়াল করলাম যে একটি মেয়ে, সে বৃষ্টিতে অর্ধেক ভিজে গেছে, তার অর্ধেক কিছুটা শুকনা আছে, তার কোলে ছোট্ট একটা বাবু। তো সেই বাবু নিয়ে সে আমার দিকে আস্তে আস্তে বলতেছে যে একটু হেল্প করেন, তো তাকে একটু ধরেন। তো কি আর করার, তো তাকে আমি হাতে ধরি, কুলে নেই। আর সে একটি তোয়ালে বের করে বের করে সে বাবুটার শরীর সম্পূর্ণ মুছে দেয় আর তার শরীরটা মুছে নেই। তো সে আমার পাশে দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ। তো দাঁড়িয়ে থাকার পর এতক্ষণ পর্যন্ত সে বাবুটা আমার কোলেই ছিল। তো আমি তাকে বলি যে বাবুটা কার আর কি হয় আপনার? তো সে আমাকে বলে তার নাকি ছোটো ভাই। তো তখন একটু ভালোই লাগে আমার, কারণ তার ছোটো ভাই, আমি আরও তো অন্য কিছু ভাবছিলাম। তো তার সাথে অনেকক্ষণ কথা বলি। তো কথা বলা, বৃষ্টি প্রায় চল্লিশ মিনিটের মতো বৃষ্টি ছিল। তো চল্লিশ মিনিটে তার সাথে আমি কথা বলি। তো কথা বলার এক পর্যায়ে বৃষ্টি যখন কমে যায় তখন সে বের হয়ে পড়বে। তো সেই মুহূর্তে আমি তাকে পিছন থেকে ডাক দিই, ডাক দিয়ে বলি যে কোনো কিছু মনে না করলে এতক্ষণ পর্যন্ত কথা বললাম, তো আপনাকে যদি পরবর্তীতে আপনার সাথে যদি কথা না বলি তাহলে আমার অনেক খারাপ লাগবে, তো আপনার সাথে কীভাবে কথা বলা যায়? তো সে আমাকে বলে আচ্ছা সমস্যা নাই, আপনি আমার ফোন নাম্বারটা নেন। তো আমি তার ফোন নাম্বারটা নিই। তো এরপর থেকে তার সাথে মাঝে মাঝে কথা বলতাম আর মাঝে মাঝে তাদের এলাকায়ও যাইতাম, কারণ তাদের এলাকা আমাদের এলাকা থেকে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগতো যাইতে। তো হাঁটতে হাঁটতে মাঝে মাঝে গিয়ে ঘুরে আসতাম, তাকে দেখে আসতাম। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।